হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। ভিউয়ার্স, এখানে আমার হোয়াইট কিং এর নটটা এখানে রাখছি আমার ঘরের ভিতর, কারণ হচ্ছে কিংটা অসুস্থ হয়ে গেছে। তো এই কারণে এই কারণে আমি ওকে এখানে আনে রাখছি। তো এখানে ট্রিটমেন্ট চলতেছে, আবার পানি দিয়ে রাখছি। হ্যাঁ, আগে থেকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে হয়েছে তো মোটামুটি আগে থেকে ভালোই হয়েছে।
তো ভিউয়ার্স, চলে এলাম কবুতরের লফটে। তো এখানে আসলাম, আপনাদেরকে দেখাইছিলাম যে বাসায় আমার ঘরে একটা কবুতর নিয়ে রাখছি, সাদা কিং এর নটটা। তো এর সাথে আমার পেয়ারিংটা ছিল, কারণ ও অনেক ঠান্ডা অসুস্থ হয়ে গেছে, বিশেষ করে এখন অনেক বৃষ্টিপাত হচ্ছে, এই কারণে অনেক কবুতরই আমার অনেক কবুতরই অসুস্থ হচ্ছে। কিছু কিছু কবুতরকে আমরা আমরা ট্রিটমেন্ট করতেছি। তো কিছু কিছু কবুতরকে আমরা খাওয়ার মাধ্যমে ট্রিটমেন্ট করতেছি, আর কিছু কিছু কবুতরকে আমরা ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করতেছি। তো মোটামুটি যে কবুতরগুলার কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়, তো ওই কবুতরগুলাকে আমরা লব থেকে আলাদা করে ফেলি, ওদেরকে মানে এক এক সাইডে নিয়ে রাখি। তো বিশেষ করে আমার সাদা কিং কবুতরগুলা কবুতরটা রানীক্ষেতের।
আলহামদুলিল্লাহ, এখানে একটা বাচ্চা আছে জ্যাকোবিনের। তো পাশাপাশি এখানে আবার ডিম পেড়ে দিছে। হ্যাঁ, ডিমটা মেবি ফুটো করে ফেলছে নাকি নষ্ট হয়ে গেছে দেখতে হবে। নষ্ট হয়ে গেছে ডিমটা, তো একটু আলাদা করে ফেলে দিতে হবে। তো এখানে ময়ূরপঙ্খী একটা বাচ্চা দেখছিলেন, বাচ্চাটা হঠাৎ করে মারা গেছে। এখন সিজন ভালো না, অনেক কবুতর টিকাতে পাচ্ছি না। আলহামদুলিল্লাহ, এখানে দুইটা বাচ্চা আছে ময়ূরপঙ্খী লাক্ষার, ওই দিন ভিডিওতেও বলছি। এগুলা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে কিছু বেবি পেয়ার আছে। তো এই হলো মোটামুটি আজকের আপডেট। কবুতরের অনেক ঠান্ডা সমস্যা হচ্ছে এখানে, কবুতরগুলা গলায় ব্যথা হয়ে গেছে, কাশতেছে, কেননা ওরা ডিম ছেড়ে দিয়ে বসে আছে। এই হলো মোটামুটি আজকের আপডেট।